সুপ্রিয় দর্শক, দেখতেই পারতেছেন দুই সাইডে দুই ভাইরাল। তো যাই হোক, আপনার হলো আজকে ভাইরাল প্রতিযোগিতা আপনারও দেবো। আচ্ছা, তোমার কি প্রতিভা আছে যে প্রতিভাতে তুমি ভাইরাল হয়েছো বলো?
হ্যাঁ,
কি প্রতিভাতে তুমি ভাইরাল হয়েছো?
বিয়ে করে।
বিয়ে কইরা।
হ্যাঁ
দর্শক, বিয়ে করেও মানুষ আজকাল ভাইরাল হয়। এইটা যে সেই ভাইরাল, বিয়ে করে ভাইরাল হয়েছে। মানে বিয়ে করে তোমার ভাইরাল হয়েছে এমন কোনো ডায়লগ আছে বা এমন কোনো গান আছে যেটাতে তোমার ভাইরাল হয়েছো? তাহলে বিয়ে করে ভাইরাল হয়ে গেছো?
হ্যাঁ হ্যাঁ, এমন একটা ডায়লগ আছে, ঠিক আছে, এটা তোমার কে হয়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই ডায়লগটাই ভাইরাল।
এটা আমার স্ত্রী, এই ডায়লগটাই ভাইরাল। হ্যাঁ
বিষয়টা হচ্ছে 12 বছর বয়সে 20 বছরের মেয়ের বিয়ে করছো, করে বিয়ে ভাইরাল হয়ে গেছো।
হ্যাঁ,
আর সুমাইয়া,
জি,
তুমি কি করে ভাইরাল হয়েছো?
আমি আমার নিজস্ব গান দিয়ে ভাইরাল।
নিজস্ব গান গেয়ে। হ্যাঁ রাইট। তুমি তোমার হচ্ছে তোমার ভাইরালটা তোমার ঠিক আছে যে তুমি গান গেয়ে তোমার প্রতিভা দিয়া। ও তোমার হইতাছে হ্যাঁ বিয়ে করে ভাইরাল হয়েছে। কও, তোমার হইতাছে এইটা কোনো কথা?
কোনো কথাই না।
হ্যাঁ, বিয়ে করে ভাইরাল হওয়া যায়?
কালকে তো আপনি তো যা কমায় বলছেন, কালকে তো ওই যে আঙ্কেল আর বাড়ায় বলছিল বা 35 বছর বলছে কালকে।
আচ্ছা, তুমি তালাক দিলে বড় ভাইরাল হও, বিয়ে করে হইলেও ভাইরাল হও, তাহলে তোমার হইতাছে হ্যাঁ মানুষ তোমার হলো 12 বছর বয়সে বিয়ে করলে পরে ভাইরাল হয়ে যাবো তোমার মতো।
সবাই হয় নাকি এটা বলা যায় না।
তুমি হইছো। আচ্ছা, তাহলে আমরা সুমাইয়ার কণ্ঠে একটা গান শুনি।
হ্যাঁ, হইতে পারে।
তাহলে আজকাল বিজয়ী সুমাইয়াকে ধরে নেবো, কারণ হচ্ছে সুমাইয়া নিজের প্রতিভাতে ভাইরাল হয়েছে, আর এই বেড়ায় বিয়ে করে ভাইরাল হয়েছে, বউ নিয়ে ভাইরাল হয়েছে। তাহলে সেই হিসাবে সুমাইয়ার প্রতিভা আছে, সেই প্রতিভাটাকে আমরা প্রাধান্য বেশি দেব। তাহলে সুমাইয়া আমাদেরকে এখন একটা গান শোনাইবো।
চারিদিকে ঘোর অন্ধকার, মনের মাঝে লাগতাছে খুব ডর, মাগো অনেক বেশি মন চাইতাছে একটুখানি মুখটা দেখতে তোর। চারিদিকে ঘোর অন্ধকার, মনের মাঝে লাগতাছে খুব ডর, মাগো অনেক বেশি মন চাইতাছে একটুখানি মুখটা দেখতে তোর। লাশ কাটারি ঘরে আমি হইয়া আছি যে নিথর, মাগো ভয়ঙ্কর সমুদ্রে পইরা অনেক কষ্টে মরছে পোলা তোর। দালালের কপলে পইরা জীবন আমার শেষ, আর তো কোনোদিন ফিরব না সোনার বাংলাদেশ। মাগো দালালের কপলে পইরা জীবন আমার শেষ, আর তো কোনোদিন ফিরব না সোনার বাংলাদেশ।
চমৎকার, অনেক সুন্দর। আসলে সুমাইয়ের কণ্ঠটা কিন্তু আসলে খুবই সুন্দর। সেই কণ্ঠের কারণেই কিন্তু মূলত ভাইরাল হয়েছে, ঠিক না? তোমার যে কণ্ঠটা একদম মায়াবী একটা কণ্ঠ।
এটা তো আর আমি জানি না, এটা তো আমি জানি না, এটা আমার একমাত্র আল্লাহ জানে আর দেশবাসী জানে আর কি।
এই যে তুমি যে, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ অবশ্যই আমি তোমার হচ্ছে দর্শক হিসেবেই, তো আমি তোমার হলো একজন দর্শক হিসেবে বলতেছি যে তোমার কণ্ঠের মধ্যে একটা মায়া আছে এবং তোমার হচ্ছে মাঝে মাঝে মানে কণ্ঠের মধ্যে যে একটা ভাঙা যে দাও, এই ভাঙাটাই তোমার হইতেছে মূলত তোমার হইতেছে হ্যাঁ আরো গানটাকে প্রাণবন্ত সুন্দর করে তোলে। আচ্ছা তোমার হচ্ছে,
আসলে আমি এটা ভালো মতো গাইতে পারি না, কারণ কালকে রাত থেকে আমার দাঁতের ব্যথা একটু বাড়ছে আর কি, এই জন্য মানে দুই সাইড আর কি ব্যথা আর কি।
ওরে আল্লাহ, তোমার দাঁতেও দাঁতেও ব্যথা করে? গান গাইতে গাইতে দাঁত ব্যথা করে নাকি তাহলে?
না না, এমনি পড়বে এই জন্য খুবই প্রচন্ড পরিমাণ বয়স নাই।
ও পড়বে এই জন্য। বয়স কত? হুম? 9 বছর?
হ্যাঁ
ওরে আল্লাহ, 7 বছর বয়সে দাঁত পড়ে, তোমার 9 বছর বয়সে পড়তেছে। হুম, হ্যাঁ অনেকগুলো তো পড়ে গেছে।
পড়ছে তো অনেকগুলো পড়ছে নাই।
আচ্ছা ঠিক আছে, ওই যে তোমার হচ্ছে একটা গান ছিল না, কষ্ট নাকি,
কষ্ট, ও দুঃখ দিলি আমারে দুঃখ,
ওই গানটা আমার কাছে খুব ভালো লাগে, মাঝে মাঝে শুনি, কারণ হচ্ছে ওই গানের মধ্যে তোমার হচ্ছে কিছু কিছু ভাঙা দাও যে, হ্যাঁ ওই ভাঙাগুলা দিয়ে একটু গাও দেখি।
দুঃখ দিলি আমারে দুঃখ দিলি তুই, দুঃখ দিলি আমারে দুঃখ দিলি তুই, এত দুঃখ পাষাণ বন্ধু কেমন করে সই, এত দুঃখ পাষাণ বন্ধু কেমন করে সই, কান্দে আমি তোরি লাইগা রে, পাখি দিয়া রইলি কোন দূরে, কান্দি আমি তোরি লাইগা রে, পাখি দিয়া রইলি কোন দূরে।
চমৎকার, অসাধারণ। এই যে শিখো শিখো, বুঝো না, এই খালি বিয়ে করে ভাইরাল হইও না, এরকম প্রতিভা লাগে, হয় ডায়লগ শিখো নাই গান শিখো। ওই তোমার হচ্ছে বিয়ে করে ভাইরাল হয়ে গেছি গা, বিয়ে করে ভাইরাল হয়ে গেছি গা।
আমি ওই আঙ্কেলের ডায়লগ পারি, ওই আঙ্কেলের মিশা, হ্যাঁ মিশা আঙ্কেলের ডায়লগ।
ডায়লগ বলো কার মিশা, আচ্ছা একটা ডায়লগ দাও দেখি।
এই আমার নাম টাটা, আমি মার্বেল দিয়া করবো সবাই চান্দি পাটা।
চমৎকার, দেখছো তোমার হইতেছে গান তো গাইতেই পারে, প্লাস তোমার ওই যে ডায়লগ তোমার চর্চা করতেছে। তুমি কি করতেছো? কি করতেছো?
আমিও চর্চা করতেছি
কি চর্চা করতেছো? কও কও একটা ডায়লগ কও দেখি, কও শোনাও তোমার, কও তুমি যে এই তো ওই তো তোমার বলছে যে আমি এটা
ডায়লগ। কি ডায়লগ কমকন?
তুমি কয়া দাও দে যে আমি সকিনারা ছাড়া বাঁচবো না, কয়া দাও তাহলে হয়ে যাবো একটা ডায়লগ।
পারি,
হ্যাঁ
কও।
কত তুমি নিজে
ওই সকিনা, আমি তোমার সারা বাঁচবো না, ডায়লগ দিলাম।
ডায়লগ দিলাম।
ডায়লগ দিলাম, দাও, এরকম প্রতিভা হইলো। হ্যাঁ ধরো ওর কাছে গান শিখতে আইছো, সুমাইয়ার কাছে গান শিখতে আইছো, হ্যাঁ তোমার কও ম্যাডাম আমার, হ্যাঁ প্লেন ওইটা
আল্লাহ একটা জিনিস দেখবা, রকেট দেখবা, না রকেট না, রকেট তো ওই যে রকেট, বিমানে তো জোরে যায় না।
প্লেন যায়। তুমি তোমার কাছে কোবা যে হ্যাঁ ইয়া হয়েছে, আমি তোমার কাছে গান শিখতে আইছি, হ্যাঁ, আমার গান শিখাও, আজকে থেকে তুমি আমার গানের শিক্ষক, এর কাছ থেকে গান শিখো দিই খাই না। আর নাইলে এই মিশা ভাই এদিকে আসেন, এদিকে আসেন।
এই আমার নাম টাটা, আমি মার্বেল দিয়ে মানুষের চান্দি করে ফুটা।
যদি ভুল হয় তাহলে এই যে মিশা ভাই আছে, একবার চারটি বাটি ভুল করে দিব আপনি হলো, হ্যাঁ ওই গান শিখবো আপনার কাছে, হ্যাঁ যদি না শিখে আপনার চারটি বাটি ভুল করে দিবেন ভাই, আপনি দায়িত্ব দিয়ে গেলাম, হ্যাঁ সার্টিফিকেট ভুল করে বানিয়ে দিবেন যদি আপনি না পারে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা
বিয়া করে ভাইরাল হয়েছে, ওর কোনো প্রতিভাই নাই, আপনার হলো হ্যাঁ বিয়া করছে এটাই হলো ওর প্রতিভা।
হুম হ্যাঁ একটা গান শোনা বলে বেটা, তুই বেটা কি এই বেটা বিয়ে
হ্যাঁ হ্যাঁ
এই তুমি এটা কও, এই দাও এটা কও। আজ কইরা বাপে আমায় করাইছিল বিয়া, বউ আনতে গিয়াছিলাম 100 গাড়ি নিয়া।
সাহস কইরা বাপে আমায় করাইছিল বিয়া, বউ আনতে গিয়াছিলাম 100 গাড়ি।
কি গান কি হইছে?
গামু
গাও।
আজ কইরা বাপে আমায় করাইছিল বিয়া, বউ আনতে গিয়াছিলাম 100 গাড়ি নিয়া, এখন বউ তো নয় যেন আমি তো পারি না, আমি যতটুকু পারি ততটুকু বলছি। এখন দিনে রাইতে দেখায় তার আসল চেহারা, এখন দিনে রাইতে দেখায় তার আসল চেহারা,
আচ্ছা এই আমরা চলতেছে না।
বউ
বউ তো নয় যেন সিসি ক্যামেরা, বউ তো নয় যেন সিসি ক্যামেরা।
আচ্ছা শোন, হ্যাঁ এই বেটা তুই কি এর ভাইরাস?
তালিম নিতে পারেন।
তুই কি এর ভাইরাস বেটা? সবাই কয় তুই বলে ভাইরাস, ওই ভাইরাস ভাইরাস
হ ভাইজান, হ
আমি হচ্ছি ভাইরাল আর কি। যাই হোক, ভাইরাস আর ভাইরাল একই না?
হ্যাঁ একই একই।
একই। তুই যে ভাইরাস হইছস তোর কি প্রতিভা আছে? এই বেটা বিয়ে করে একটা ভাইরাস হওয়া যায়? বিয়ে করলে কি সারা জীবন বেটা থাকা যাবে বেটা? একটা প্রতিভা থাকতে হইব। দেখছস সুমাইয়া, সুমাইয়া গান গায়া ভাইরাল হইছে, তুই হইছস ভাইরাস বেটা। বিয়ে করলে মানুষ হয়েছে ভাইরাস। হ্যাঁ, তুই ওর কাছ থেকে গান শিখবি, এই প্রতিভা আজীবন যেখানে যাবি গান গাবি, এটাই হচ্ছে কামে লাগবো। গান শিখ, একটা গান শিখা ওরে।
গানটি গাবো।
হুম।
জান রে তোর দোহাই লাগে ছেড়ে যাবি না, আমারে কাঁদিয়ে তুই সুখী হবি না। জান রে তোর দোহাই লাগে ছেড়ে যাবি না, আমারে কাঁদিয়ে তুই সুখী হবি না।
আমার যত ভালোবাসা তোকে দিলাম ঢেলে, রংধনুটা মন আকাশে উঠবে তোকে পেলে। এই চারটা অংশ পেতে বললে তুমি জিতে গেছো কো।
চিন্তা করছিস বেটা, গান দেখছিস বেটা, আজীবন বেটা কইরা কেটা খাইতে পারবো। যত বড় হইব তত আর প্রতিভা বাড়বো, তত আর ডিমান্ড বাড়বো, তত ইনকাম বাড়বো। আর তুই বিয়ে করছস, এই বয়সে বিয়ে করছস, তুই আস্তে আস্তে বুড়ো হবি। মানুষ জোয়ান হয়ে তুই আস্তে আস্তে বুড়ো হবি, তোর যদি কোনো প্রতিভা না থাকে বেটা, বুঝছস? তুই গান গা, কোনটা পারস ভালো করে, এটা পারবি? কি পারস তুই?
পারবো না।
আচ্ছা সহজ একটা গান, এটা ছেলেদেরই গান,
আরে ভাই আমি তো গান পারি না রে ভাই,
ছেলেদেরই গান আর ছেলেরাই গায়, বুঝছো? এটা কিন্তু ছেলের গান ভাই, মেয়ের গান আমি বলতেছি না, দুইটা ছেলে গাইছে।
শোনা শোনা শোনো,
আরে একা ছিলাম ছিলাম ভালো ছিল না তো জ্বালা, তোমার সনে প্রেম করিয়া অন্তর হইল কালা। আরে একা ছিলাম ছিলাম ভালো ছিল না তো জ্বালা, আরে তোমার সনে প্রেম করিয়া অন্তর হইল কালা। ও তুমি কার দেখা পাইয়া গেলা আমায় ভুলিয়া। আচ্ছা বলো, পুরোটা শোনা, আমি পুরোটা শুনতে চাই।
পারে শোনা,
পুরাটা পারি না ভাই।
যেটুক পারছে টুক শোনা, ওই যে পাবলিক শুনবো, অডিয়েন্সের দিক তাকায় গা বেটা। এই মঞ্চটা কেমনে গাইতে জানো? পাগলা হওয়ার তোরে এভাবে গাইতে হবে বেটা। তুই কেমনে বেটা আমার দিক তাকায় গা, ওদিক তাকায় গা, গা হ্যাঁ গা,
ভাই দেন ঢাকাটাকে শুরু করি।
এই টাকা কে করে গা গা গা।
দিব মায়ের এখন দাও একটা হিক্কা মারো,
ওস্তাদের সামনে বেয়াদবি করে গা গা নাকি
একা ছিলাম ছিলাম ভালো ছিল না রে জ্বালা, তোমার সনে প্রেম করিয়া
আমার সকিনা ফাতানো নাই। অন্তর হইল কালা, ওই কার দেখা পাইয়া গেলা আমায় ভুলিয়া, তুমি কার দেখা পাইয়া গেলা আমায় ভুলিয়া,
তুমি কার দেখা গেলা আমায় ভুলিয়া। ভাই পরে আমি আর পারি না, হালকা শিখছি।
এই গেলা আমায় ভুলিয়া। আমি পুরোটা কই শুনো, হ্যাঁ?
তুই বিয়া করছিস এই বয়স ভাই, গান গাইবো কেমনে?
আরে সমস্যা নাই,
এবার ভিটামিন বিয়া করে বুঝছেন?
আচ্ছা শুনেন না।
আর একটা আসান মারতে হবো না। এই বেটা আজম খানটা দেখছিস? আজম খান, আজম খান কি গান গায়, শরীর দেখছিস আজম খানের? ওরে সালেকা ওরে মালেকা আহা হা, তোর তো বেটা বেশি চিকন বেটা। হ্যাঁ
চারটি পাটটি ভুল করে যায়।
তোরে আমি 24 ঘন্টা সময় দিলাম, এই 24 ঘন্টার মধ্যে তুই যদি গান না শিখা আমার সামনে আহস, আর যদি তোর ওই বউরলে খালি ভাইরাল হইতে চাস, তাহলে একেবারে কিন্তু চাকরি বাকরি করে দেবো।
আচ্ছা আপনি মিশার একটা ডায়লগ দেন, আমি শুনি।
বিষয় ডায়লগ আমি
হ্যাঁ হ্যাঁ, মিশা আঙ্কেলের একটা ডায়লগ দেন শুনি।
আচ্ছা দেখ, আমার একটা প্রতিভা আছে, সেটা একটু প্রকাশ করতেছে আমি। তোর বিয়ে করে তো বেটা ভাইরাল হওয়া যায় সবসময় বেটা। বিয়ে আমি মনে করি এই বয়সে যেটা একটা মনে করি যে 70-80 বছরের না 12 বছর একটা মেয়ে বিয়ে করি না, তাহলে আমি ভাইরাল হয়ে যাবো। এটা কোনো প্রতিভা না বেটা। প্রতিভা কি জানো?
কি
মুসির নজর পায়ে আর মুসল্লির নজর কপালের, টাইগার টকার নজর শত্রুর জানে। নাম আমার টাটা, আমি মার্বেল দিয়া করি সুবায়ার চান্দি ফুটা। জয় কালের ক্ষয় নাই, মরণ কালের ঔষধ নাই। কত কত নায়ক নায়িকার চাটি বাটি গোলগালা মাম মেশা, আর তুই তো বেটা তোর দেখাই যায় মশা। তাহলে একটা ঠিক আছে না?
অবশ্যই ঠিক আছে, অনেক সুন্দর।
ইয়ে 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 হাবিলদারের বাচ্চা, মুখের লাগাম দে। তুই কার সামনে ধরে কথা বলছিস? আমি কমিশনার রাশেদ রায়হান। আমার বোনকে অপহরণের দায়ে তোকে এখন এই মুহূর্তে মারতে মারতে হাজার হাজার লোকের সামনে নিয়ে আসবো। ছোট লোকের বাচ্চা, যা গান শিখতে আগে যা, যা।
চলো চলো, দেখে দেখে দেখে।